নমস্কার আমার প্রিয় বন্ধুরা, লক্ষ্মী মিনা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছো, আশা করি সকলে খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি বেগুনের বেগুনি। তো আজকে তোমাদের আমি বেগুনের বেগুনি তৈরি করা দেখাবো, আর এটা খুবই সুন্দর লাগে খেতে। আর এই টাইমে কিন্তু বেগুন খুবই অ্যাভেলেবেল, আর এই টাইমটাতেই বেগুন খেতে খুবই ভালো লাগে। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে তৈরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো বেশি দেরি না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমি চার চারটে বেগুন নিয়ে নিচ্ছি। তো এই বেগুনগুলোই আমি আজকে বেগুনি তৈরি করব। আর বেগুনগুলো খুবই ভালো, খুবই দেখতে সুন্দর, আর এগুলো খেতে খুবই ভালো লাগে। ঠিক আছে, এই যে বন্ধুরা, আমরা সকাল সকাল তৈরি করতে বসে গেছি বেগুনি, মুড়ি দিয়ে খাবো সকালবেলার নাস্তা। দেখতে পাচ্ছ এখানে আমি বেগুন কেটে নিচ্ছি ফালি ফালি করে, আর এখানে বেসন গুলিয়ে তো এখন আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। কড়াই আমি চাপিয়ে দিচ্ছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। তো এখন আমি ভালো করে এটাকে লাগিয়ে নিচ্ছি বেসনটাকে চারপাশে। এখন দিয়ে দিব তেলের মধ্যে। দেখতে পাচ্ছ শীতকালে গরম গরম বেগুনি খেতে কার না ভালো লাগে বলো। তো এখানে আরও বেশ কয়েকটা হবে। তো আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে, লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, এক চিমটি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যাতে বেগুনিগুলো ভালো মতন ফুলে আর কি, দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এইভাবে আমি প্রত্যেকটাই ভেজে নিই। বন্ধুরা দেখো আমার বেগুনি কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথে আমি ভেজে নিচ্ছি কয়েকটা পেঁয়াজ পকোড়া। ওই তেলেই ওই বেসনেই বেঁচে গেছিলো, সেটা ভাবছি পেঁয়াজ কয়েকটা কেটে পেঁয়াজ পকোড়া করিনি, তার মানে আজকে পুরো একদম জমে যাবে খাওয়াটা। তো দেখতে পাচ্ছ এগুলো আমার হয়ে গেল, সবগুলো এখন নামিয়ে নিচ্ছি একে একে।
দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে তো মনে হয় খুবই ভালো হবে। তো তোমরাও এরকম ট্রাই করবে কেমন? দেখতেই পাচ্ছ একদম গরম গরম। এখন আমরা মুড়ি মাখাবো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুগণ। যে বন্ধুরা, আমরা ভাবছিলাম যে মুড়ি দিয়ে খাবো, সবাই বলছে ভাত দিয়ে খাবে, তো সবাইকে আমি ভাত দিয়ে দিচ্ছি। আর এখানে আছে সবজি, এখানে হচ্ছে বাঁধাকপির সবজি আছে, গরম গরম ধোয়া বার হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই খেতে বসে গেছে। এই যে আমাদের বাড়ির সদস্যগুলো সবাই খেতে বসে গেছে, সবজি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চপ দেওয়ার পালা। সবাইকে এখন দিচ্ছি আমি একটা একটা করে। আর এখানে তো সবাই রেডি?
রেডি?
হ্যাঁ, খাওয়া শুরু করো।
এটা না, আমি একটা খাবো।